আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। JS Atik Agro ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম অর্ডার করেছিলাম Jubo Agro থেকে। আর আরেকটা কথা বলে নিতেছি যে এই ভিডিওটি আরও প্রায় 2 থেকে 3 দিন আগে শ্যুট করা। সময় স্বল্পতার কারণে এই ভিডিওটা আমি এডিট করে আপলোড করতে পারিনি। আর আমি এই ডিমগুলো হাতে পেয়েছি 31 তারিখে। আর দেখতে পাচ্ছেন আমি ডেলিভারি ম্যান থাকাকালীনই আমি ডিমগুলো চেক করে নিতেছি। আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন ডেলিভারি ম্যান থাকাকালীনই ডিমগুলো চেক করে নিতে। আর আমি 15 পিস ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম এনেছি। আর ডেলিভারি ম্যান থাকাকালীন আমি সবগুলো চেক করে নিতেছিলাম, তার মধ্যে একটা ডিম ফাটা ছিল। আমি 15 পিস ডিম এনেছিলাম, সেই 15 পিস ডিমের থেকে একটা ডিম ফাটা থাকার কারণে Jubo Agro ওনার সাথে ডেলিভারি ম্যান সরাসরি কথা বলে সেই এক পিস ডিমের টাকা কমিয়ে যত টাকা এসেছিলো সেই টাকা দিয়ে দিয়েছিলাম। আর আমি এই ডিমগুলো 40 টাকা পিস এনেছি। আমি ডিমগুলো বাসায় রেখে এক জায়গায় চলে গিয়েছিলাম, আর সেখান থেকে এসে আমি ডিমগুলো বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডিমগুলো ইনকিউবেটরের সাথে কোয়েল পাখি ডিম বসানো যে ট্রেটা দেওয়া ছিল সেই ট্রের মধ্যে আমি ডিমগুলো বসিয়ে দিয়েছিলাম। আর যে ট্রেটা দেওয়া ছিল সেই ট্রের মধ্যে এই ডিমগুলো বসতেছিল না, কারণ ডিমের সাইজ ছিল অনেকটাই বড়। আপনারা সবাই জানেন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম অনেকটাই বড় থাকে, কারণ ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখিটাই অনেকটাই বড়, প্রায় হাফ কেজি ওজনের হয়ে থাকে একটা পাখি। পাখিগুলো অনেক বড় থাকার কারণে এই ডিমগুলো সাইজ অনেকটাই বড় হয়ে থাকে। আর ইনকিউবেটরে ট্রেটা বসানোর পর দেখি যে ট্রেটা লড়তেছে, তার জন্য দড়ি দিয়ে বান দিয়ে দিতেছি। আমার ইনকিউবেটরে হিউমিডিফায়ার নষ্ট হয়ে যাওয়ার কারণে আর্দ্রতা মেনটেন করার জন্য কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি। আপনার যদি হিউমিডিফায়ার নষ্ট হয়ে যায় বা হিউমিডিফায়ার না থাকে, আর যদি ইনকিউবেটরে আর্দ্রতা না উঠে, তাহলে আমার মতো এরকমভাবে কাপড় ভিজিয়ে দিয়ে দিতে পারেন। তারপর আমি ডিমগুলো বসানোর পর আমি যে তারিখে বসিয়েছি সেই তারিখটা লিখে দিয়েছি কাগজের মধ্যে। আর আমি এই ডিমগুলো 31 তারিখে বসিয়েছি। আর এই ভিডিওটি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।